আসসালামু আলাইকুম সবাইকে। আমি আজকে খেলতে যাচ্ছি Indian bike three D. এই গেমে আমি আজকে অনেকগুলো চিপ কোডের মতো আর স্টলে যে যে ফাইলগুলো আছে ওইগুলো কিন্তু ডাউনলোড করে গেমে ট্রাই করব যে সবগুলো কি ঠিক না বেঠিক। তো কথা না বললে চলুন শুরু করি। আগে বাইরে বাইরে হয়ে মোবাইলটা চাপ দেবো, জিএস এখানে চাপ দেবো, তারপর লোড মেনুতে চাপ দেবো। তারপর এখানে কিন্তু আমাদের এখানে আছে যেটা হয় কান্ট্রি, আরও অনেক কিছু, হ্যামার বাইক, শিনচান। প্রথমে আমরা একটি কার আনবো, রেস কার। কিন্তু আমি বলছি এখানে রেস কারে চড়ে দেখবো এই রেস কারের কীরকম গতি। চলুন শুরু করি। তো আমি পরবর্তী ফাইলটা চেক করব। ফাইলটা ও চাপ লেগে গেছে। পরবর্তী ফাইল হলো ফ্র্যাঙ্কলিন। তো ফ্র্যাঙ্কলিন গেম মেরে দিয়েছি। এখন গেমটি বেরিয়ে যাচ্ছে। ও ভাই, ফ্র্যাঙ্কলিন এসে পড়েছে। ও ভাই রে ভাই, তৃতীয় নম্বর ফাইলটি দেখি। তৃতীয় নম্বরে মোটু পাতলু এনসিপি গুলবি। চাপ মেরে দিলাম। ও ভাই, মোটু পাতলু এসেছে। ওরে সেই তো ভাই, মোটু পাতলু মারবো, আমাকে তো মারলাম। তো আমি চতুর্থ নম্বর সিট এই চতুর্থ নম্বর ফাইলটি চেক করি, দেখি চতুর্থ নম্বরে কি ফাইল, চার নম্বরে কি ফাইল। চার নম্বরে আছে বুজ গুলবি, এটা চাপ মারলাম। ও ভাই, কি কি কার চলে এসেছে, দারুণ বসি বসে তাদের গতিটা দেখি কি গতি। পাঁচ নাম্বার ফাইলটি চেক করে দেখি, পাঁচ নাম্বারটি কেমন। পাঁচ নম্বরে আছে শিনচান গুলবি। ওই শিনচান চলে এসেছে। ওরে ভাই, এখন শিনচানকে শিনচান মরে গেছে। ফাইলটি চেক করো। ছয় নম্বরে আছে হ্যামার বাইক, হ্যামার বাইক। ও ওরে বাইক না রকেট। ও ভাই, এটা তো ও ভাই, দারুণ। তো আমি সাত নম্বর সেট করতে, সাত নম্বর ফাইলটি চেক করে দেখি সাত নম্বরে কি আছে। মাইকেল গুলবি, মাইকেল গুলবিতে আপনারা দেখিয়েছেন যে মাইকেল গুলবি আমি নাই না এই করলাম। তাহলে আমি এখন পরমিন বয় যা চেক করি। ওরে ভাই, এটা কি? এটা তো দেখি আমার পাহারাদার। ও।
অনেক সুন্দর তো দেখতে। ওরে এখন আমি একটু বাইক দেখি, ও ভাই ল্যাগ মারছে। ও আমি আর একটি চিপ কোড, আরেকটি ফাইল, লাস্ট ফাইল। এটা তো দেখি জিটা five country bike driving three D. এটা এটা দেখি এটা কি হয়। এটা মনে হচ্ছে আমার জিটা ফাইভ এর ম্যাপে ঢুকাইব, ঢুকাইতে পারে। ঢুকাচ্ছে কেন না কেন, ঢুকাচ্ছে না কেন? ও ভাই ল্যাগ দিচ্ছে কেন? মনে হচ্ছে ঢুকাইতেছে, ঢুকাইতেছে। না ভাই ঢুকাইলো না। দেখি আরেকবার চেষ্টা করি, দেখি। এখন আর খারাপ। এখন এখানে আর সি এস সি এম দিলে মনে হয় আসবে। আমি একটি ভিডিওতে দেখছিলাম C M C M R S com, এখন আসতে পারে। তো আমি একবার গেম থেকে ব্যাক করে দিলাম। ও ভাই জিটা ভাই কান্ট্রি দিল্লি আসতে পারে, আসতে পারে, দেখি। তো আসলে না, এর পরের ভিডিওতে কিন্তু আমি আরও একটি জিটা ফাইভের ম্যাপ নিয়ে ভিডিওতে জিটা ফাইভের ম্যাপ দিয়ে দিব আপনারা। ও চলে এসেছে, চলে এসেছে। তার মানে এটা আপনাদের ডাউনলোড করতে আমি দেখাবো না।